আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আমরা দুই হাজার আট সালের পরে এই প্রথম দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনে ক্যাম্পিং করতে পেরেছি। এটা অন্যরকম শিহরণ। আমি সর্বশেষ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী জামাত ইসলামের আমির ছিলেন, দুই হাজার আট সালে উনি পাবনা থেকে নির্বাচন করেছিলেন। ওনার নির্বাচনের ওনার কিছু দায়িত্ব আমার ছিল, ওনার সাথে আমি পুরো নির্বাচনে ছিলাম। ওই আমরা আমি আমার জীবনে দাঁড়িপাল্লার ক্যাম্পেইন করেছি, এরপরে আর করার সুযোগ পাইনি। আমাদের দাঁড়িপাল্লা নিষিদ্ধ করা হয়। এরপরে দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যম দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থান এর মাধ্যম দিয়ে এই দাঁড়িপাল্লা আমরা ফিরে পেয়েছি। এই জন্য সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের এই অবদান আমরা আজীবন স্বীকার করব। আমি মনে করি যে এই ন্যায় এবং ইনসাফের প্রতীক, যার কারণে শহীদ উসমান শরীফ বিন উসমান হাদির জীবন গিয়েছে, সেটার ঋণ আমরা এই পাল্লার প্রতীক দিয়ে ইনশাআল্লাহ পরিশোধ করব।
আহ, এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে মাঠে আপনি মানুষের আহ, চাহিদা বা আপনাদের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের কাছে এতটুকু মনে হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে নিজের আপনজন হারিয়ে যাওয়ার পরে লং টাইম পরে ফিরে পেলে যেরকম একটা আনন্দ, দাঁড়িপাল্লাকে কাছে পেয়ে মানুষের এরকম একটা আনন্দ। আরেকটা জিনিস হচ্ছে, বিশেষ করে ঢাকাতে মানুষ চাঁদা, তারপরে দখল, সন্ত্রাস, নৈরাজ্য, মাদক দ্বারা নানাভাবে নিষ্পেষিত। সেই জায়গায় জামাত ইসলামের চারিত্রিক মাধুর্য এবং জামাত নেতৃবৃন্দের স্যাক্রিফাইস, আদর্শকে বিকৃত না করে আদর্শ কাছে তারা পরাজিত হননি, ফাঁসির মঞ্চে গিয়েছেন, যার কারণে আজকে দাঁড়িপাল্লা এবং জামাত ইসলামী একটা আলাদা হাইপ নিয়ে এই জনগণ গ্রহণ করছে এবং মানুষ, আমার কাছে মনে হচ্ছে মানুষ তাদের প্রত্যাশিত জায়গা খুঁজে পেয়েছে। জনগণ এটা বরঞ্চ welcome করছে। আমরা দীর্ঘদিন একসাথে ছিলাম, এটা ঠিক, এবং দেশের স্বাধীনতার সার্বভৌমত্বর প্রশ্নে, ফ্যাসিস্ট বিরোধী প্রশ্নে এখনো আমরা ঐক্যবদ্ধ। বাট জনগণ আমাদেরকে আরো বেশি welcome করছে, সচেতন নাগরিকরা এবং যুব সমাজ এবং আমাদের মা বোনেরা, যে তাদের যে চাঁদাবাজি আছে, দখলবাজি আছে, অন্যায় আছে, সন্ত্রাস আছে, এইগুলোকে আমরা গুড বাই জানিয়ে যে আসতে পেরেছি, এই জন্য আমাদেরকে আরো বেশি সাধুবাদ জানাচ্ছি।
আচ্ছা।
আমি মনে করি যেহেতু তার বাবার রেখে যাওয়া একটা জায়গা, সেই জায়গায় সে এখানে কাজ করছে, অবশ্যই তাদের একটা পারিবারিক এবং দলীয় এখানে অবস্থান আছে। তবে আমাকে অনেকেই বলছে যে শেখ হাসিনাকে যেভাবে সাদেক হোসেন খোকা যে সময় হারিয়েছিল, যে এনভায়রনমেন্টটা আমরা দেখেছিলাম, ঠিক একইভাবে তার ছেলের বিরুদ্ধে আপনার অনুকূলে আমরা একই পরিবেশ দেখছি। একটা নীরব বিপ্লব এখানে হয়ে আছে। তার কারণ বিশেষ করে পাঁচই আগস্টের পরে সিটি কর্পোরেশন দখলের নামে নিজে নিজে শপথ নেওয়া এবং নাগরিক সেবা বন্ধ করে দিয়ে মানুষের প্রায় দেড় মাসের যে হয়রানি, এটা মানুষ কোনোভাবেই ভুলতে পারছে না।
আচ্ছা, আপনার ঢাকা ছয় আসনে আপনি আপনার জনগণকে কিরকম প্রতিশ্রুতি দিচ্ছেন, কি কি বিষয়ে মূলত কি কি উন্নয়ন করবেন এই জায়গায়?
আমরা জনগণকে আমরা বলছি যে দেখেন, চুয়ান্ন বছরে আমাদের উন্নয়নের কোনো কিছু আমরা দেখতে পাই না, যে একটা হাসপাতাল আছে অথবা একটা IT centre আছে।
আপনার এই ছয় আসনে যদি বলি।
ছয় আসনের কথাই বলছি, ছয় আসনে কোনো সরকারি হাসপাতাল নেই, ছয় আসনে যানজট রয়েছে, গ্যাস সংকট রয়েছে, চাঁদাবাজি, দখলবাজি, বিজনেস এরিয়া হওয়ার কারণে এখানে কিন্তু ব্যাপক ভিত্তিক চাঁদাবাজি হয়, ওভার the night lakh crore crore টাকার চাঁদাবাজি এখানে হয়।
হ্যাঁ।
তো এই জায়গায় আমরা জনগণকে বলছি যে আমরা মানে চাঁদাবাজি বন্ধ করব, সন্ত্রাস বন্ধ করব, দখল বন্ধ করব, মাদক বন্ধ করব, প্লাস নাগরিক সুবিধাগুলোকে আমরা সহজলভ্য করে দেব। নাগরিক সুবিধাগুলো পাওয়ার জন্য সরকারি অফিস থেকে যেন কোনো হয়রানির শিকার জনগণ না হয় সে জন্য আমরা ব্যবস্থা করব। সোয়ারেজ লাইন, পানির লাইন, যানজট নিরসনে আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব। আমরা মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুলে জবাবদিহিতার মূলক অ্যাডমিনিস্ট্রেশন গড়ে তুলব। আমরা প্রতিটি প্রতি তিন মাস অন্তর বিভিন্ন এলাকায় যে জনগণকে ডেকে সেখানে জনগণের জন্য আমরা কি করতে পারলাম, তাদের কোনো প্রশ্ন, তাদের সমস্যা শুনে এটার সমাধানের জন্য আমরা নাগরিকদেরকে একত্রিত করে এই সন্ত্রাস এবং অন্যায় মোকাবেলায় তাদেরকে ঐক্যবদ্ধ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা।
আমরা নাগরিক উন্নয়ন ভাবনা, এটা আগেও বলেছি, আমাদের এটা একটা এডুকেশন হাব পুরান ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল, সোহরাওয়ার্দী, সেন্ট গ্রেগরি থেকে শুরু করে নিয়ে চারিদিকে শুধু শিক্ষা প্রতিষ্ঠান। সেখান থেকে ছাত্রদের সহযোগিতা এবং আমাদেরও পার্টিসিপেশন ছিল। আমরা ওখানে যা একটা সুন্দর পরিবেশের জন্য বাস স্ট্যান্ডটাকে আমরা সবার সহযোগিতায় সরাতে পেরেছি। এরপরে আমরা ওখানে এখনো চারিদিকে রাস্তা দখল করে ভ্যান দিয়ে কতিপয় লোকেরা চাঁদাবাজির একটা মাধ্যম হিসেবে এখানে একটা অসহনীয় পরিবেশ করে রেখেছে। এবং আপনি এটা দেখবেন যে এই যে কবি নজরুল কলেজ বলেন, এখানে যে কলেজের যে ভবনটা, এটা কিন্তু ইসলামিয়া কলেজের ভবন। তো এখানে সেই একশো তিপ্পান্ন বছর আগের ভবন আছে, এখানে কিন্তু উন্নয়ন লাগে নাই, সোহরাওয়ার্দীতে লাগে নাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লাগে নাই, যদিও জগন্নাথ বিশ্ববিদ্যালয় এটা নদীর ওপারে চলে যাবে হয়তো। তো আমি মনে করি দীর্ঘ সময়ে নেতৃত্বের অভাবে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আধুনিকায়ন করতে পারি নাই, যার কারণে এখানে অনেক জায়গা আছে খেলার মাঠ তৈরি করার, কিন্তু সন্ত্রাসীরা বা রাজনৈতিক ছত্রছায়ায় সেগুলো দখলে থাকে। এই দখলটা আমরা মুক্ত করতে পারলে তাদের জন্য খেলার মাঠ তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। নেওয়া উচিত। আমি ইতিমধ্যে তালিকা করছি যে কোথায় কোথায় মানে সরকারের জমি আছে যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান, খেলার মাঠ, সুইমিং পুল সহ নাগরিক সুবিধা উন্নয়নে আছে, এরকম শত শত প্লট এবং এরিয়া ইতিমধ্যে আমি ফাইন্ড আউট করতে পেরেছি নাগরিকদের সহযোগিতায়। আমরা যদি নাগরিকদের ভোটে নির্বাচিত হতে পারি, পরিকল্পিতভাবে সরকারের সহযোগিতা নিয়ে নাগরিকদেরকে ঐক্যবদ্ধ করে এগুলো ইনশিওর করব। এবং আমার কাছে খুব অবাক লাগে যে অনেক প্রাচীন কলেজ এবং এই কলেজগুলো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেখানে আধুনিকতার কোনো ছোঁয়া নাই, অথচ এই পুরান ঢাকার মানুষরাই ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট মেডিকেলের জায়গা দান করেছে। আমাদের, আমরা বৈষম্যের শিকার। এই জুলাই গণ অভ্যুত্থান বৈষম্যের বিরুদ্ধে হয়েছে, আমরা এই বৈষম্য মোকাবেলা করবো ইনশাআল্লাহ জনগণকে সাথে নিয়ে।
এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই।